হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো সিআইডি সিনিয়র ইন্সপেক্টর দয়ার জীবন কাহিনী। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, সিআইডিতে সিনিয়র ইন্সপেক্টর দয়ার আসল নাম দয়ানন্দ শেঠি। তিনি এগারোই ডিসেম্বর উনিশশো উনসত্তর সালে একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবারে মোট সাতজন সদস্য রয়েছে। তার বাবার নাম চন্দ্রপ্রকাশ শেঠি। তিনি মুম্বাইতে তিনি তার ব্যবসা পরিচালনা করেন। তার মায়ের নাম উমা শেঠি। এছাড়া নয়না শেঠি এবং সন্ধ্যা শেঠি নামে তার দুই বোন রয়েছে। দয়ার স্ত্রীর নাম স্মিতা শেঠি। তার একটি কন্যা সন্তান রয়েছে। তার কন্যা সন্তানের নাম ভিভা শেঠি। তো বন্ধুরা, এখন দয়ার কেরিয়ার নিয়ে জানি। দয়ানন্দ একজন ক্রীড়াবিদ হিসাবে তার কেরিয়ার শুরু করেছিলেন এবং তার জন্যে তিনি অনেক পুরস্কারও পেয়েছেন। তবে তার পায়ে একটি আঘাত পাওয়ার কারণে তিনি খেলাধুলা ছেড়ে মডেলিংয়ে যোগদান দিয়েছেন এবং নাট্যমঞ্চে অভিনয় শুরু করেন। এই কারণে তিনি সেরা পুরস্কারও পেয়েছেন। তিনি উনিশশো আটানব্বই সালে সিআইডি গোয়েন্দা অভিনয়ে পরীক্ষা দেয় এবং তাতে তিনি পাশ করে সিআইডি গোয়েন্দা অভিনয়ে নির্বাচিত হয়। তিনি সিআইডিতে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয়তা লাভ করেছেন এবং তিনি সিআইডি ছাড়াও চারটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর সিআইডি দয়াকে তোমার কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।